আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জের মধ্যনগর হাওরে। আমাদের সাথে আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের কোঅর্ডিনেটর, যিনি আয়োজন করেছেন, আমাদের সুমন কাকা। এই হাওরের জনজীবন কেমন দেখছেন?
হাওর অতি প্রাকৃতিক একটা জিনিস, যা বলে বোঝানো যাবে না, অনুভব করতে হবে, ম্যান টু ম্যান অনুভব করবে।
আচ্ছা,
আর এই আমরা হাওরে আসছি, আমরা হাওরে আসছি নিজের মতো করে আনন্দ করতে। কেউ এখানে আনন্দ একজন আরেকজনকে আনন্দ দিবে না, যার যার মতো আনন্দ করে নিবে। আমরা শুধু প্রাকৃতিক সৌন্দর্যটাই উপভোগ করবো এই মুহূর্তে।
আমরা এই মুহূর্তে একেবারে নদী থেকে একদম সরাসরি হাওরে প্রবেশ করছি।
হাওর সরাসরি হাওর, সরাসরি হাওর,
এই যে এইখানে ফসল রক্ষার যে বাঁধ, সে বাঁধের অংশটি কাটা ছিল, এটা ধরেই আমরা এখন হাওরে, নদী ছেড়ে হাওরে প্রবেশ করলাম।
মূল হাওরে।
এখন মূল হাওরে প্রবেশ করলাম। এই যে হাওরের জনজীবন, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, আমরা এখন হাওরে আছি।
হ্যাঁ হ্যাঁ।